হঠাৎ ঘুরতে যাওয়া, হঠাৎ বন্ধুর সাথে ঘুরতে যাওয়া, হঠাৎ দূরে কোথাও যাওয়া, হঠাৎ ম্যারেজের ডিসিশন, হঠাৎ রিলেশনশিপের ডিসিশন, হঠাৎ রিলেশনশিপ ভাঙার decision. So do not take decision in a hurry. কোনো রকমভাবেই সম্পর্কজনিত বাধা বা সম্পর্কজনিত প্রেশার থেকে নিজেকে মুক্ত করতে পারছেন না। নমস্কার, জয় শ্রী গণেশ, প্রত্যেককে জানাই স্বাগতম। আলোচনা করছি আজকে যে রাশিটিকে নিয়ে, সেটি হলো মীন রাশি। মীন রাশি জাতক জাতিকাদের পজিটিভ নেগেটিভ নানা রকম বিষয়বস্তু নিয়ে আলোচনা করব। কতটা ভালো থাকবেন, কতটা ভালো আছেন, এটাও আমাদের জানার, এটাও আমাদের বোঝার, সেটিও আলোচনা করব। তো প্রথমেই বলি মিনের October দু হাজার পঁচিশ। আমরা প্রথমে রাশিফল, তারপরে বোনাস রাশিফলটা আলোচনা করব। হেলথের রেসপেক্টে কথা বললে আঠারো তারিখের পর health will be very better. স্বাস্থ্য সংক্রান্ত বিষয়ে মিনের অক্টোবরে উন্নতি দেখা যায়, মানসিক স্বাস্থ্যেও দেখা যায়, শারীরিক স্বাস্থ্যেও দেখা যায়। যারা মানসিক স্বাস্থ্য নিয়ে চিন্তায় আছেন অনেকটা বেটার ফলাফল পাবেন। শারীরিক স্বাস্থ্যের ক্ষেত্রেও আমরা অনেকটা বেটার ফলাফল দেখতে পাচ্ছি। ডাইজেশনের ইস্যুস, অস্থি বা হাড় রিলেটেড যাদের সমস্যা হয়েছে, যে কোনো ধরনের একটা প্রবলেম তৈরি হয়ে গেছে যাদের, সেই প্রবলেম তৈরি হওয়ার পর থেকে আর বেরোতে পারছেন না। তো যাদের এরকম একটা সিচুয়েশন যে প্রবলেম তৈরি হয়ে গিয়েছে কিন্তু আর প্রবলেম থেকে বেরোনো যাচ্ছে না, আমি মনে করি তাদের ইমপ্রুভমেন্টের জায়গা আমরা এবার ধীরে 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 লক্ষ্য করতে পারব। হ্যাঁ, এটা ঠিক যে আপনারা অনেকেই জটিলতার মধ্যে আছেন, আপনারা অনেকেই সমস্যার মধ্যে আছেন, চাপে আছেন, একদমই চাপে আছেন। স্বাস্থ্য নিয়ে, মানসিক স্বাস্থ্য নিয়ে একটা ভয়, we can say that is as anxiety, একটা অ্যাংজাইটি, একটা অ্যাংজাইটির disorder that you are facing many times, many times, অনেকবার। তো যারা অ্যাংজাইটি পাচ্ছেন, অ্যাংজাইটি ডিসঅর্ডার যাদের বারবার বারবার তৈরি হয়ে যাচ্ছে, আমি বিশ্বাস করি তাদের ইমপ্রুভমেন্টের জায়গা অনেকটা দেখা যাবে। আজকে হয়তো সমস্যা আছে, বাট কালকে এতটা সমস্যা থাকবে না। আজকে হয়তো সমস্যা আছে, বাট পরশু এতটা সমস্যা থাকবে না। I can give you the surety যে আপনার প্রবলেম অনেকটা মিনিমাইজ হয়ে যাবে। রাশি কোন রাশির? মীন রাশির। মিনের ফাইন্যান্স ভালো থাকবে এ মাসে, ফাইন্যান্স will be better. যদি অক্টোবরে হালকা রিস্ক থেকে যাচ্ছে ফাইন্যান্সিয়াল ক্ষেত্রে, তবে নভেম্বর আরও বেটার দিকে যাবে ফাইন্যান্সে। ফাইন্যান্স খারাপ যাবে না, ওভারঅল ফাইন্যান্স খুব নেগেটিভ নয়। তবে মাথায় রাখতে হবে হঠাৎ কোনো ডিসিশন নেওয়া যাবে না। হঠাৎ ঘুরতে যাওয়া, হঠাৎ বন্ধুর সাথে ঘুরতে যাওয়া, হঠাৎ দূরে কোথাও যাওয়া, হঠাৎ ম্যারেজের ডিসিশন, হঠাৎ রিলেশনশিপের ডিসিশন, হঠাৎ রিলেশনশিপ ভাঙার decision. So do not take decision in a hurry. কোনো ডিসিশন হঠাৎ নেবেন না, সেটা আপনাকে ক্ষতিগ্রস্ত করতে পারে। হঠাৎ কোনো ডিসিশন নেওয়ার দরকার নেই, আমার মনে হয় তাতে কিন্তু সমস্যা অনেকটা বাড়তে পারে, তাতে কিন্তু অনেকটা সমস্যা আসতে পারে। নিজের হেলথের ক্ষেত্রে নজর রাখতে হবে, বিশেষভাবে স্বাস্থ্যের প্রতি খেয়াল রাখাটা দরকার। যতটা স্বাস্থ্যের প্রতি খেয়াল রাখাটা দরকার আমার মনে হয় ততটাই রাখুন। স্বাস্থ্য নিয়ে কোনো রকম কম্প্রোমাইজ করার দরকার নেই। স্বাস্থ্য নিয়ে কোনো রকম কম্প্রোমাইজ করলে সমস্যা হতে পারে। সো আমি কখনোই আপনাকে সাজেশন দেব না যে অন্ততপক্ষে স্বাস্থ্য নিয়ে আপনি কম্প্রোমাইজ করবেন, এবং আমি I am not going to suggest you that, do not take tension যে না খারাপ হবে, বাট অ্যাওয়ার থাকুন, সাবধানে থাকুন। আমি একটা বিষয় লক্ষ্য করলাম আজকে, চাপ তো অনেক অনেক রকমভাবেই প্রেশারের মধ্যে আছেন, চাপের মধ্যে আছেন, অনেক রকমভাবেই যন্ত্রণা দগ্ধ হচ্ছেন বারবার, এবং সব থেকে যে জায়গাটাই আপনার আজকে যন্ত্রণা সেটা হলো নিজের মানুষ। সেই একটা হিন্দি সিনেমার একটা বিশেষ ডায়লগ আছে যে আমাকে তো নিজেরাই লুটে নিয়েছে। তো সিগনিফিকেন্টলি মিন তাই, মিন এই চেনা জানা মানুষগুলো থেকে জীবনে যে কি পরিমাণে ক্ষতিগ্রস্ত হচ্ছেন বা হয়েছেন বা এখনো হবেন অগণিত, সেটা সেটা বলার কোনো অপেক্ষা রাখে না। মিনকেও এই বিষয়ে সচেতন থাকা উচিত। এতবার যখন আমরা সাজেশন দিই একটা পার্টিকুলার ম্যাটারে, তার তো একটা রিজন আছে, এই কারণেই তো সাজেশনগুলো দিই। বাট আপনি যদি সাজেশনগুলো ফলো না করেন, then we are not going to get good result, আমরা ভালো ফল পাবো না। সো ভালো ফল পাওয়ার জন্য we have to wait, we have to continuing our journey, আমাদের সঠিক পথে চলতে হবে। আজকে মীন রাশির জাতক জাতিকাদের বন্ধুভাগ্যের ডিস্টারবেন্স আছে, লং ডিস্টেন্সে কিছু ফ্রেন্ড আছে, বাট তারপরেও ফ্রেন্ডশিপের জায়গাটা না খুব আপস অ্যান্ড ডাউন হচ্ছে মিনের।
ফাইন্যান্স খুব আপস অ্যান্ড ডাউন হচ্ছিল। আরও একটা বিষয়, সেটা হলো পারিবারিক সম্পর্ক। আজকে নিজের সন্তান তারা ভুল বুঝছে, বা নিজের মানুষ তারা ভুল বুঝছে। কোনো না কোনোভাবে নিজের মানুষগুলি থেকে এত বেশি ভুল বোঝাবুঝি মীন রাশির জাতক জাতিকাদের আসছে, সেটি হয়তো বলার অপেক্ষা রাখে না বা বলার কোনো এক্সট্রা ভাষা নেই আমার। আবার মীন রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে আরেকটি বিষয় আমি লক্ষ্য করলাম যে মীন রাশির জাতক জাতিকাদের মানসিক যে স্ট্রেস সেটা কিন্তু অনেকটাই বেশি। মেন্টাল প্রেশার, মানসিক স্ট্রেস অনেকটাই বেশি আছে। মেন্টাল প্রেশার, মানসিক স্ট্রেসের জায়গাটা কম বেশি নিয়ন্ত্রিত হচ্ছে না এবং চেষ্টা করলেও নিয়ন্ত্রিত করতে পারছেন না। মানসিক চাপটাকে না মিনিমাইজ করা যাচ্ছে না। তো যারা মানসিক চাপটাকে মিনিমাইজ করতে পারছেন না, নিয়ন্ত্রণ হচ্ছে না, নিয়ন্ত্রিত হবে। এডুকেশন ওকে, বিদেশ যাওয়া ওকে, তবে পিএইচডি এডুকেশনে যে বাধাটা এসেছিল বা রিসার্চ এডুকেশনে যে বাধাটা এসেছিল বা হায়ার এডুকেশনে যে বাধাটা এসেছিল, আপনারা অনেকটাই চাপে আছেন সেই বাধাটা নিয়ে এবং এখনো পর্যন্ত সেই প্রবলেমটাকে সমাধানযোগ্য জায়গায় নিয়ে আসতে পারছেন না। এখনো পর্যন্ত সেই প্রবলেম আপনাকে একটা অতিরিক্ত মানসিক প্রেশার দিয়ে রেখেছে। কিছুটা ভালো ফল আসবে, কিছুটা ভালো থাকবেন। এরকমভাবেই যে চলবে লাইফ, চলবে না। তবে শরীরের উপর নিয়ন্ত্রণ রাখুন, একটু যোগা করুন, মেডিটেশন করুন, এটা আপনার জন্য জরুরি। মেডিকেল প্রফেশনে যারা আছেন মিনের, ল অ্যাডভোকেসির সাথে যারা যুক্ত, টিচিংয়ের সাথে যারা যুক্ত একাডেমিক লাইনে, তাদের টাইমিংটা অনেক ভালো দেখছি। Advocacy, medical profession, medical related যে কোনো বিষয়ের সাথে যারা কানেক্টেড আছেন, those who are connected with such matter, I believe যে তাদের এখনো পর্যন্ত পজিটিভ ভাইবস কোনো না কোনো ক্ষেত্রে তৈরি হয়ে যাবে, এতটুকু কিন্তু বলতে পারি। সো মানসিক চাপ নিলে লস, না নিলে ভালো। নেওয়া যাবে না। টেনশন কেন নেবেন বলুন তো? চিন্তা কেন করবেন বলুন তো? দুশ্চিন্তা কেন করবেন? দুশ্চিন্তা করার তো কোনো জায়গা খুঁজে পাচ্ছি না, দুশ্চিন্তা করার তো কোনো কারণই খুঁজে পাচ্ছি না। তো যখন দুশ্চিন্তা করার কোনো কারণ নেই, দুশ্চিন্তা কেন করবেন? দরকারই নেই দুশ্চিন্তা করার, তাই না? Isn't it? আরেকটা কথা আমি আপনাদের বলে দিই, আপনারা যে সমস্ত জাতক জাতিকারা রিলেশনশিপ থেকে সদ্য বেরিয়ে এসছেন এবং সদ্য রিলেশনশিপ থেকে বেরিয়ে আসার পরও যেন আপনার প্রবলেম সমাধান হচ্ছে না, একটা রিলেশনশিপ ইস্যুস, হ্যাঁ, একটা সম্পর্কজনিত বাধা, সম্পর্কজনিত প্রেশার আপনার থেকে যাচ্ছে, কোনো রকমভাবেই সম্পর্কজনিত বাধা বা সম্পর্কজনিত প্রেশার থেকে নিজেকে মুক্ত করতে পারছেন না, সময় দিন। আমি মনে করি এখানে আপনাদের একটু বেটারমেন্টের জায়গা আসবে বা একটু পজিটিভ রেসপন্স আসবে। যারা চাকরি পাওয়ার জন্য কেস করে রেখেছেন তাদের একটু বেটারমেন্ট দেখতে পাচ্ছি। যারা যে কোনো আইনি জটিলতার মাধ্যমে কোনো একটা প্রবলেমের সমাধান করার চেষ্টা করছেন, তাদের একটু বেটারমেন্ট দেখতে পাচ্ছি। তাহলে আইনি জটিলতার মাধ্যমে যারা ডেভেলপমেন্ট করার চেষ্টা করছেন, সমাধান করার চেষ্টা করছেন, তারা কিন্তু পজিটিভ ভাইবস কনফার্মলি পাবেন। পিতামাতার স্বাস্থ্য উন্নতির জায়গা আছে যথেষ্ট পরিমাণে, নিজের স্বাস্থ্যের প্রতি খেয়াল রাখতে হবে। নক্ষত্র তিনটি, পূর্ব ভাদ্রপদ, উত্তর ভাদ্রপদ, রেবতী। তিন নক্ষত্রের জাতক জাতিকাদের তিন গণ, কারোর গণ হচ্ছে নর, দুই নক্ষত্রের জাতক জাতিকাদের উত্তর ভাদ্রপদ এবং পূর্ব ভাদ্রপদ, এবং বাকিদের গণ হচ্ছে দেব রেবতী নক্ষত্র। পূর্ব ভাদ্রপদর ফাইন্যান্স মধ্যম, কিছু বাকি বা কর্জ আছে, একটু সময় দিতে হবে পুরোপুরি সমাধান করার জন্য, এখনই পুরোপুরি সমাধান হবে না। কিছু মেন্টাল প্রেশার আপনার কমে যাওয়ার কথা, কিছু মেন্টাল প্রেশার কমার টেন্ডেন্সি দেখছি, কিছু মানসিক চাপ কমে যাওয়ার টেন্ডেন্সি দেখছি, কিছু ফাইন্যান্সিয়াল ক্যাপাসিটি ইনক্রিজ করার একটা ভাইবস দেখতে পাচ্ছি। সো চিন্তা কম করতে হবে, ধীরে ধীরে ইমপ্রুভমেন্টের জায়গাটা তৈরি করা যাক। আমরা যদি সময় দিই, সঠিকভাবে চেষ্টা করি, আমরা ইমপ্রুভমেন্টের জায়গা তৈরি করতে পারব। নক্ষত্র পূর্ব ভাদ্রপদর নলেজ গেন করবে, বাড়িতে কিছু নতুন সাজানোর জিনিসপত্র ক্রয় করার একটা টেন্ডেন্সি থাকতে পারে, অনেকে গৃহ তৈরি করার একটা পরিকল্পনা করবে। লাভ লাইফটা একটু ভালো যাবে, সম্পর্ক বা আন্ডারস্ট্যান্ডিং, ডিপলি আন্ডারস্ট্যান্ডিংটা একটু বেটার দিকে যাবে। অতিরিক্ত অযথা খরচ করতে বারণই করব, বাকি বা ইএমআইতে কোনো কিছু এই মুহূর্তে নেওয়ার পরামর্শ দেব না। বিজনেস লোন হলে সেটা আলাদা বিষয়, বাকি বিষয়গুলিতে এখনই পরামর্শ বা সাজেশন যাই বলি না কেন সেগুলো দিচ্ছি না। এটা পরবর্তীকালে by time we can think. এখন আমাদের এই বিষয় নিয়ে অতটা চর্চা না করাটাই আমার মনে হয় ভালো বা দরকার। আর অতিরিক্ত pressure can harm you a lot, অতিরিক্ত প্রেশার নেবেন না, যেভাবে চলছি সেভাবেই চলুন। We will definitely get something better, we will definitely get something good, সেই দিক থেকে কোনো সন্দেহ নেই। নক্ষত্র উত্তর ভাদ্রপদর কিছু ভুল বোঝাবুঝি, মিসআন্ডারস্ট্যান্ডিং এর জায়গা মিটতে পারে এ মাসে। চাকরি চেঞ্জের সুযোগ আছে। একটা নেগেটিভ পরিবেশ চলছে কয়েক মাস ধরে, লাস্ট কয়েক মাস ধরে উত্তর ভাদ্রপদর কাজের জায়গায় কিন্তু একটা নেগেটিভ বাতাবরণ চলছে, সেই জায়গাটা কিন্তু ইমপ্রুভমেন্টের দিকে নিয়ে যেতে হবে। যতটা সম্ভব হয় সেই জায়গাটাকে ইমপ্রুভমেন্টের দিকে আমরা নিয়ে যাই, যতটা সম্ভব হয় সেই জায়গাটাকে আমরা পজিটিভ দিশার দিকে নিয়ে যাই। আমরা যদি সঠিকভাবে চেষ্টা করি আমরা পজিটিভ দিশার দিকেই যেতে পারবো, পজিটিভ ম্যাটারেই প্রবেশ করতে পারবো, এটা নিয়ে কোনো সন্দেহ নেই। মানে মূল কথা হচ্ছে পজিটিভ ভাইবসে যেতে হবে, পজিটিভ দিশাতে যেতে হবে, পজিটিভ অ্যাসপেক্টটাকে ইউনো কানেক্ট করতে হবে। আর আমি আপনাকে আশ্বস্ত করছি যে আমরা পজিটিভ ম্যাটারগুলোকে কানেক্ট করতে পারবো। We can connect some positivity, that's for very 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 sure. আর ভুল বোঝাবুঝি আছে ঠিক আছে, বাট সেটাকে আমরা ম্যানেজ করে নিই, ভুল বোঝাবুঝিগুলোকে ম্যানেজ করে আমরা পথ চলার চেষ্টা করি, সেটা আমরা করতে পারবো বা সেই ইমপ্রুভমেন্টের জায়গাটা আমরা হান্ড্রেড পারসেন্ট দেখতে পারবো বলে বিশ্বাস করছি। আর সব থেকে ইম্পর্টেন্ট যেটা আছে, সব থেকে যে বিষয়টা গুরুত্বপূর্ণ আজকে, সেটি হলো রাশি মিনের মধ্যে উত্তর ভাদ্রপদ নক্ষত্রের কিছু শত্রু, গোপন শত্রু, যেটা বাড়িতে বা গৃহে। তো বাড়ির শত্রু তো বাড়িতেই থাকে, তাদেরকে তার অন্য জায়গায় নিয়ে যাওয়া যায় না। সো বি অ্যাওয়ার, সচেতন থাকুন তাদের থেকে, যথেষ্ট সচেতনতা রাখুন। It's very important, very needed যে এই মানুষগুলো থেকে এই মানুষগুলো থেকে পার্টিকুলারলি আমাদেরকে সেফ থাকতে হবে, সচেতন থাকতে হবে, এটা দরকার। যত সচেতনতা তত ভালো থাকার প্রতিশ্রুতি। আর রেবতীর ওভারঅল টাইমিং ওকে, রেবতীর ফাইন্যান্স ঠিক আছে, কিছু লোন নেওয়ার চিন্তা ভাবনা থাকলে এখন একটু পরিবর্তন করতে হবে যে কষ্ট করে। রেবতী নক্ষত্রের বিদেশ যাত্রার যোগ আছে, তবে অনেক দিন ধরে ভাবছেন করব করব করেও কিছু করা হচ্ছে না, তো সেটা চেষ্টা করুন যে অ্যাটলিস্ট কিছু একটা বিষয়ের মধ্যে যাওয়ার, কিছু একটা বিষয়কে কানেক্ট করার, অ্যাটলিস্ট কোনো একটা ম্যাটারকে কানেক্ট করে পথ চলতে পারাটা আপনার জন্য অনেক বেশি বেটার হতে পারে। চেষ্টা করুন কোনো একটা ম্যাটারকে কানেক্ট করা এবং সেই ম্যাটারটা অনুসারে পথ চলা। এই সময় বিলাসিতার থেকে প্রয়োজনীয়তাটাকে বেশি গুরুত্ব দিতে হবে। চাকরি হট করে চেঞ্জ করা যাবে না, ব্যবসা শুরু করলে বুঝে শুরু করতে হবে। Make plan for next six month or three months, যে না কি কি করব। হট করে একটা পরিকল্পনা করে হুট করে ইনভেস্টমেন্ট করে দিলাম, do not do that, don't do that, এটা করবেন না। That can be very harmful for you. আর বিয়ের ক্ষেত্রেও তাড়াহুড়ো করা যাবে না। ম্যারেজ লাইফের ক্ষেত্রে অনেকেই আছেন যারা একটু স্ট্রাগলের মধ্যে দিন কাটাচ্ছেন, সো I believe যে আমরা তাদের ক্ষেত্রে অন্তত একটা এনহ্যান্সমেন্টের জায়গা ফাইন্ড করতে পারব। রেবতীর মায়ের স্বাস্থ্য বেটার থাকবে, মানসিক স্বাস্থ্য একটু বেটার দিকে যাবে। ভুল আর আমরা করব না, আমরা চেষ্টা করব ভুল না করে পথ চলার জন্য। সো তাতে আমাদের ইমপ্রুভমেন্ট বা গ্রোথ আরও বাড়তে পারে বলে বিশ্বাস করছি। অনেক ভালো থাকুন আপনারা প্রত্যেকে, সুস্থ থাকুন, স্বাভাবিক থাকুন। জয় শ্রী গণেশ।